আমার দয়াল নবীর নাম জপি যে হরদম, দো জাহানের বাদশা নবী মেহবুবে আকরাম, দো জাহানের বাদশা নবী মেহবুবে আকরাম। ওগো সখা দাও না দেখা ঘুমের মাঝে, গাইব বেলা দরুদ মালা সকাল বসাছে। ওগো সখা দাও না দেখা ঘুমের মাঝে, গাইব বেলা দরুদ মালা সকাল বসাছে। বাবু সোনা প্রেমে বাবু সোনা প্রেমে তোমারি গোলাম, দো জাহানের বাদশা নবী মেহবুবে আকরাম, দো জাহানের বাদশা নবী মেহবুবে আকরাম। আমার দয়াল নবীর নাম জপি যে হরদম, দো জাহানের বাদশা নবী মেহবুবে আকরাম, দো জাহানের বাদশা নবী মেহবুবে আকরাম।
তো শুনলেন এতক্ষণ জিকিরের কালাম শুনতেছিলেন। তো আরো যদি কোনো রিকোয়েস্ট থাকে আমাদের ট্যান্ডে এসে জানাবে, আমাদের অনেক শিল্পী আছে, আমরা চেষ্টা করব যতটা রিকোয়েস্টের গজল গাওয়া যায়। তো জিকিরের গজল ভালো লাগলো ভাইজান? এটা ভালো লাগলো? ভালো লাগলো? তকবীর দাও দেখি, না রে তাকবীর। এই যে আওয়াজ দিচ্ছে, যারা ঘুমিয়েছে তারা ঘুমিয়ে থাকবে। যদি জোরে আওয়াজ দিতে পারো আমার তরফ থেকে আমি চকলেট নিয়ে এসেছি সবাই বাচ্চাদের জন্য, তোমার জন্য। জোরে তকবীর দাও দেখি, নারে তাকবীর। মাশাআল্লাহ। কেন
মাশাআল্লাহ, এমডি রিয়াজুলের গজল শুনে সন্তুষ্ট হয়ে ওনার জন্য হাদিয়া পেশ করেছে। এখন আপনাদের সম্মুখে আমাদের সেই প্রিয় শিল্পী এস কে আসফিয়ার রহমান সাহেব, ওনার সুমধুর কণ্ঠে গজল হাম হাম নাতে রাসূল।